ওটা হইলো প্রথম বিয়ান দিছে, চার দাঁত।
প্রথম বিয়ান চার দাঁত।
চার দাঁত। আজকে পাইছি 7.5 কেজি, বিকালে 5 কেজির মতন পাওয়ার একটা আশা।
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা হইলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা
ওটা কোনো সমস্যা নাই, যেটা কি রাখতে পারবে, নাল বানিয়ে ওটা দুধ পড়ে।
দেখেন,
মোবাইলে যোগাযোগ করবেন।
আপনারা ফোন নাম্বারে যোগাযোগ কইরা আপনারা দাম 7 দিন বাচ্চার বয়স।
7 দিন।
ঠিক আছে।
ওটা যেন বাড়ায় না, এর জন্য একটু বাচ্চা বাচ্চা গরু একটু।
সিরিয়ালের 3 নাম্বার একটা গাভী দেখতেছি আমরা এখন। এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে।
জি, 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 মিল থাকবো, 100% মিল থাকবো, 100% মিল থাকবো।
কিন্তু অবশ্যই। আপনি কথায় কাজে মিল থাকতে তো কথায় কাজে মিল আচ্ছা, 20 লিটারের গ্যারান্টি।
আমাদের 20 লিটারের গ্যারান্টি দিব।
চার দাঁত বয়স, এটার সাথে বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটার সাথে
ওগুলোর বাচ্চা লাগবে না, যে কোনো মানুষ কিনাইতে পারবে। ওই শাহিওয়াল একটু ক্রস আছে, গাভী খুব ভালো।
এটা উনি বলতেছে জার্সির সাথে শাহিওয়াল ক্রস গাভীটা। দেখেন গাভীর উলানগুলা দেখেন, বাটগুলা দেখেন।
বান উলান সব ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আমাদের সিলেট এরিয়াতে যে আপনার সাদতপুরের গরু বলেন বা পাবনার গরু বলেন, আপনারা সিলেট থেকে অনেক কষ্ট করে যান গরু নিয়ে আসতে উত্তরবঙ্গতে, ঠিক আছে? ওই গরুগুলার চেয়ে ভালো কোয়ালিটির গরু যদি আপনারা পেতে চান সিলেটে, তাইলে আমি একটা মানে আমাদের যে সিলেট ডেইরি অ্যাসোসিয়েশনের আমাদের যে ভাইয়েরা আছে, ওই ভাইয়েদের সাথে আমার কিছুটা একটু মানে সম্পর্ক হয়েছে। সম্পর্ক হওয়ার বিধায় ওরা জানছে যে আমি কিছু কিছু প্রতিবেদন দেই। তে এই কিছুদিনের ভিতরে ডেইরির দুধের গাভীর জন্য আমার কাছে অনেক ভাই নক করছে, হ্যাঁ, আপনার দেশ বিদেশ প্রবাস যে যেখান থেকেই আমাকে মানে নক করছে। এখন আমি তো আসলে প্রতিবেদন না করে পারতেছি না, আমি প্রতিবেদন বন্ধ করে দিছি। অনেক ভাইয়ের মানে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায় আমার প্রতিবেদনের মাধ্যমে, এর জন্য আমি প্রতিবেদন দেই না। তো এখন আমি আসছি যে ভাইয়ের কাছে, ওই ভাইয়ের নাম ঠিকানার সবকিছু অ্যাড্রেস নিব। আপনাদের ভালো লাগলে গরুগুলা দেখবেন, জানবেন, ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে? গরুটা দেখেন আপনারা, গরুর বিবরণ উনি বলে দিবে, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
ভাই, আসসালামু আলাইকুম। আমার নাম হইলো আলী, ওটা হইলো আলী ডেইরি ফার্ম।
জি।
ওটা হইলো ঠিকানাটা হইলো আমাদের ওই দিন পাঠানটুলা, সিলেট পাঠানটুলা।
জি।
সিলেট পাঠানটুলা গোয়াবাড়ির দিকে আইয়া ওখানে লালমাটি কইলে সবাই দেখা দেয়, লালমাটি কুরবানটিলা, শর্টকাটে আসা যায়।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমরা ভালো ধরনের গাভী ওগুলো আনি, ওগুলা বিক্রি টিক্রি করি, অথবা আসলে দেখতে পারেন। ওটা হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে ডেকা বাচ্চা আছে, তারপরে গাভী আছে।
আচ্ছা, এই যে গাভীটা আমরা দেখতেছি, এই গাভীটা কয় দাঁত বয়স?
ওটা হইলো প্রথম বিয়ান দিছে, চার দাঁত।
প্রথম বিয়ান চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা, তো এই গাভীটার দুধ কতটুকু আছে?
দুধ এখন বাচ্চা দিছে, কেবল হইছে 4 দিন হইছে। এখন আমরা সকালে আজকে পাইছি 7.5 কেজি, বিকালে 5 কেজির মতন পাওয়ার একটা আশা।
আচ্ছা, এই গাভীটার টোটাল দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
টোটাল দুধের গ্যারান্টি ভাই আমরা 18-র মতন টার্গেট করতেছি, ওইরকম 18-20 হবে।
18-20 না?
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা হইলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দেখেন আপনারা। আমি গাভীটা একটু দেখাই আপনাদেরকে।
খুব ঠান্ডা গাভি ভাই, প্রথম বিয়ান দিছে, খুব খুব ঠান্ডা গাভি।
আচ্ছা, এই দেখেন উনি বাটগুলা একটু
এইরকম বানুন সব, সব বানুন সব টট্টা বান্ধন দিয়ে আটানি যায় বাটে উঠে, কোনো সমস্যা নাই, যেথায় গিরাইতে পারবে। নাল বানিয়ে দিয়ে ওটা দুধ পড়ে, সবটা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
দেখেন।
বান্ধন নাল বান্ধের গ্যারান্টি, যদি সমস্যা হয় আমাদের গরু রিটার্ন দিবে, কোনো।
আচ্ছা আচ্ছা, তো এই
প্রথম বিয়ান দিছে গাভি খুব হাই কোয়ালিটির গাভি।
গাবিটার মানে আপনি দাম কত রাখছেন?
দাম ভাই ওরা বলা যাবে না, ওটা বললে সমস্যা। ওরা আসক দেখক, 2 দিন দুধ দেখক, 3 দিন দুধ দেখক, দুধ দেওয়ার পরে ওরার লোকে আমরা কথাবার্তা একটা ফাইনাল দেবো।
দাম বলবেন না?
না দাম বলবো না, ওরা আসুক, আসে দেখক, ওরা চয়েস লাগেননি কি, আমরা কথাবার্তা ঠিক আছে নি, গরু ঠিক আছে নি, তাহলে দাম একটা বললে, দাম বেশি বলবো না, অল্প দামে দিয়ে দিব।
আচ্ছা, তো ঠিক আছে। সিরিয়ালের প্রথম গাবিটা 4 দাঁত বয়স, সাথে একটা ষাঁড় বাচ্চা আপনারা দেখতেছেন। আপনারা ফোনে যোগাযোগ করবেন। আর আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
আমার ফোন নাম্বার হইলো ভাই 01618474282।
আবার বলেন।
01618474282।
আচ্ছা, তারপরেও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আলিভাইয়ের নাম্বারটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন সিরিয়ালের 1 নাম্বার গাভী দেখতেছি, আমরা এখন দ্বিতীয় গাভীটা দেখব।
পরশ
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা এখন আমরা দেখতেছি।
এটা না, এই বাবা, এ
চালি ভাই, আচ্ছা এই গাভীটা সম্বন্ধে কিছু বলো।
জি ভাই,
এটা কয় দাঁতে বর্তমানে?
ওই গাবিটা ভাই দাঁত সমান, 2 নম্বর বিয়ান,
আচ্ছা, এটা মানে নতুন জোয়ান নাকি?
ও নতুন জন, দাঁত সমান নতুন জন, লগে কি দ্বিতীয় বিয়ান, লগে কি বাচ্চা আছে,
দাঁত সমান, নতুন জোয়ান। এটা দ্বিতীয় বিয়ান। আচ্ছা, সাথে একটা বগনা বাচ্চা আছে। আমি এই গাভীটা একটু ঘুরে দেখাইতেছি আপনাদেরকে।
বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা, বাচ্চা গাবিও খুব ভালো মানের, ডবল বডি গাবি। আচ্ছা দীক্ষা নালবান দীক্ষা নিয়ে যেতে পারবেন।
এই এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে আমি তোলা বাটগুলো একটু দেখাইয়া দিই,
এই ওগুলা তো বাড়ায় না ভাই, ওগুলা তো বাড়ায় না ঘর থেকে, এর জন্য ওদিন আটটা বাড়াইছে, এর জন্য একটু হ্যাঁ বানাতে দেখা দিব আমি, কোনো সমস্যা নাই, যে কোনো মানুষকে গিরাইতে পারবো, মহিলাই গিরাইতে পারবো ভাই, ওগুলো মহিলা মানুষকে গিরাইতে পারবো।
দেখেন।
নালবান বাটগুলো সব সব ঠিক আছে। আমার বাচ্চা তারা আতানি যায়, ওটা বাচ্চা আছে, ওটা খুব ভালো মানের বাচ্চা, গাভিটারও জাতমান খুব ভালো। ওই দেখুন ওটার বাচ্চা হইলো খুব ভালো মানের দেখি বাচ্চা একটা,
আচ্ছা দেখেন,
আজকে 7 দিন হয়েছে বাচ্চা দিয়ে দিছে, ওই জন্য ওগুলো তো বাড়ায় না, এর জন্য একটু হ্যাঁ 7 দিন ওটার জন্য বাড়ায় না, এর জন্য একটু বাচ্চা বাচ্চা গরু একটু লাফালাফি করে।
এই হচ্ছে একটা বগনা বাচ্চা, এটা 7 দিন বাচ্চার বয়স, ঠিক আছে?
আচ্ছা, তো এই গাভীটা আপনাদেরকে দেখাইলাম সিরিয়ালের 2 নাম্বার গাভী, ঠিক আছে?
খুব ভালো মানের গরু।
এখন দাম কি বলবা এটার?
দাম বলবো না ভাই, কোনো গরু ভাই বাচ্চা ছুটে গেছে, দাম বলবো না, দাম আসলে আসলে সবাই বলে দেবো, বলে দেবো।
কোনোটার দাম বলবা না?
দামের লাগে আর দিব না, ওটা কমায় দিয়ে দিব।
আচ্ছা, ওরা বলতেছে যে গাভীগুলার আসলে দাম বলবে না, আপনারা যে বাইরে আসলে দরকার প্রয়োজন আপনারা কিন্তু হ্যাঁ আপনারা ফোন নাম্বারে যোগাযোগ কইরা আপনারা দাম দর সবকিছু জিগায় নেবেন।
মোবাইলে যোগাযোগ করবেন, আমরা
আলমগীর ভাইকে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, ঠিক আছে ভাই? ওনার ফোন নাম্বার থাকবে, ওনার ফোনে আপনারা যোগাযোগ করে নেবেন। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা দেখে ফেললাম, এখন সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখব। সিরিয়ালের 3 নাম্বার একটা গাভী দেখতেছি আমরা এখন। এটা হয়েছে সিরিয়ালের 3 নাম্বার গাভী, ঠিক আছে? দেখেন, এটা বান দিয়ে দাও। এটা সিরিয়ালের 3 নাম্বার গাভী। গাভীটা শিং একদম ছোট্ট ছোট্ট শিং, হয়তো অনেকে বলবেন যে এটা মুন্ডি, কিন্তু মুন্ডি না, এটা শিং আছে, শিংগুলো একদম ছোট্ট ছোট্ট।
মন্ডির মতন, মন্ডির মতন।
হ্যাঁ, এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে,
এই দেন, এটা ডিসিনসি ষাঁড়ের রং আর মার রং আর বাচ্চার রং সেম।
এই যে একটা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়স আলী ভাই কতদিন?
বাচ্চার বয়স আজকে হলো 5 দিন।
আজকে 5 দিন।
জি,
আচ্ছা, গাভীটার বর্তমানে দাঁত কয় দাঁত?
দাঁত সমান, কোনো প্রথম বিয়ান।
দাঁত সমান, দাঁত সমান প্রথম বিয়ান। এটা তো মানে কিরকম শোনা যায় না।
এই তো
হ্যাঁ
ভাই, ওটা হইলো কোনো কোনো গাভী ওই দিনও 6 দাঁতের সময় বীজ লয়, অথবা 8 দাঁত 1 বছর পরে।
হ্যাঁ
গাভী তো 2 বছর যখন বয়স হয় তখন গাভী মনে করলেন দাঁত দুইটা ভাঙে, তাহলে ওটা 5 বছর পরে ওটা বীজ লইছে, 6 বছরের সময় বাচ্চা দিয়ে দিছে, তার জন্য এর জন্য হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন এটা,
হয়তো বানন সব কিছু ঠিক আছে, কিন্তু দেখি গরু ওটা দুধ আছে, জাতমান খুব ভালো, ওগুলার গরু বড় আছে, জাতমান খুব ভালো।
দেখেন। তো এই গাভীটা আপনার দাঁতে সমান বলতেছে, মানে জোয়ান।
ওদিনও
এখন এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, এই দেখেন ষাঁড় বাচ্চাটা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 5 দিন।
বাচ্চার বয়স 5 দিন।
ভাই কথা যা বলবো তা, যদি বেশ কম হয় গরু আমাদের রিটার্ন, ওটা আমরা লিখিত দিয়ে দিব, ওটা কোনো বেশ কম হবে না। আমাদের সিলেটের মানুষ, আমরা সিলেটের মানুষ।
আমি আলী ভাইকে বলি, আমি কোনো যে প্রতিবেদনের ইউটিউবার না, আমি একজন খামারি ইউটিউবার, ঠিক আছে?
জি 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 জি, খামারি খামারি।
তো আমার যে মায়ার ভাইয়েরা গরুগুলা দেখবে, আপনার সাথে কথা বলবে, কিন্তু আপনি কথায় কাজে মিল থাকতে হবে, ঠিক আছে?
জি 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 অবশ্যই। জি জি মিল থাকবো, 100% মিল থাকবো, 100% মিল থাকবো।
হ্যাঁ, তো কথায় কাজে মিল।
কিন্তু আমাদের আসেন দেখেন, যদি কথা কাজে মিল থাকেন তাহলে আমার সাথে কথা বলেন। এর জন্য তো ভাই আমরা দাম দর বলতাছি না।
আচ্ছা
অনেকে আছে বলে ভাই দাম বললে দিছো, তাহলে আপনারা টাকা দিয়ে দিছি, গরু দিয়া দেও, ওইরকম আমরা কথাবার্তা বলবো না। আসেন দেখেন আমাদের কথাবার্তা ঠিক আছে, কিন্তু কথাবার্তা ঠিক হয় তাহলে আমাদের সাথে আলাপ আলোচনা করেন।
আচ্ছা, এটা দুধ কত লিটার আছে?
দুধ এখন আজকে বিলছে সকালে 8 কেজি, আর বিকালে তো এখনো দোয়াই নাই, গেছে কালকে আবার 5.5 কেজি পাইছি।
আচ্ছা,
আশা করছি আজকেও 5 কেজি 5.5 কেজির মতন পাইবো।
এটার দুধের
বাচ্চা দিছে 5 দিন, দুধের রেকর্ড ওটার 20 কেজির মতন আমরা আশা করছি হবে, 20 লিটারের গ্যারান্টি দেবো।
20 লিটারের গ্যারান্টি দিবেন? আচ্ছা, 20 লিটারের গ্যারান্টি দিবে এই গাভীটা।
জি
আর এই যে গাভী দ্বিতীয় নাম্বার গাভীটার দুধ কতটুকু গ্যারান্টি বলছে?
দ্বিতীয় লম্বা গাভীটার দুধ আপনার 17-18 হবে, 17 কেজি হবে।
17-18।
জি, এখনো দুধ আজকে সকালে 8 কেজি দোয়াইছি, বিকালে মনে হয় 5 5.5-এর মতন হবে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনারা দেখবেন, আসবেন, আইসা দেইকা শুইনা যাচাই বাছাই কইরা আপনারা গরুগুলা আলাপ আলোচনা কইরা নেবেন, ঠিক আছে?
ওগুলা। জি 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 ঠিক আছে।
তো আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখলাম, এখন আমরা সিরিয়ালে 4 নাম্বার একটা গাভী আছে, ওই গাভীটা দেখব।
দরজা লাগাইনি,
সিরিয়ালের আমরা 4 নাম্বার গাভীটা দেখতেছি এখন। এখন সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতেছি, আপনারা দেখেন।
হাঁটাই উঠে দেখাই ভাই, অনেকে বলতেছে বলে হাঁটাই না কেন, হাঁটাই উঠে দেখাই, অনেকে বলতেছে আইনা বান্ধা রাখিয়া দে, ও হাঁটাই উঠে দেখাই দিই।
আচ্ছা, একটু হাঁটাই, উনি বলতেছে, আলী ভাই বলতেছে একটু হাঁটাইয়া দেখাবো, ঠিক আছে? দেখেন আপনারা একটু হাঁটাইয়া দেখাইতেছে, হ্যাঁ দেখেন। আচ্ছা, এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা গাভী, এই যে গাভীটা 4 দাঁত, প্রথম বাচ্চা।
4 দাঁত বয়স।
হাঁটাই দেও, বাচ্চা ষাঁড় বাচ্চা।
এটার সাথে বাচ্চা কি বাচ্চা? আচ্ছা, এটার সাথেও একটা ষাঁড় বাচ্চা, দেখেন। এই গাভীটা 4 দাঁত বয়স, সাথে একটা ষাঁড় বাচ্চা। আর এই গাভীটা বর্তমানে আলী ভাই দুধ কত লিটার আছে?
দুধ আজকে সকালে 7 কেজি পাইছি, কিন্তু ভাই গাভীটা ছোট ছোট কিন্তু ফাটাফাটি, ওইগুলা গাভী কিন্তু ছোট কিন্তু ফাটাফাটি, ওগুলা যা বলবো তা, কিন্তু দুধের বাচ্চা ওগুলো, ওগুলা দা দুধ বলবো তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ধরুন ওগুলার বান কোথায় আসে সকালে ট্যাঙ্কি ট্যাঙ্কি অনেক জায়গা দেয়, ওই ধরুন বান কোথায় আসে।
এখন আমি একটু
গাভীটা ছোট বান বান, এই দেখুন বান, এই দেখুন সকালে আরো আসবো, এরকম আসছে পরে সকালে বান।
গাভীর বাটগুলো একটু দেখাই, দেখেন
গাভী ছোট কিন্তু অনেক ভালো মানের গাভী ওটা,
আমি একটু আপনাদেরকে দেখাই।
ওটা জাত মাত খুব খুব ভালো। এই দেখেন এই দেখেন এই দেখেন, আমি আটা দেখাইতেছি। ওগুলার বাচ্চা লাগবে না, যে কোনো মানুষ কিরাইতে পারবে। ওই জন্য মহিলা টহিলা অনেক আছে, মানে মহিলা আছে একটা গাভী না শখ করে পালবে, তার মানে দৌড় নাই, কিরাউড় নাই, মিশিং নাই, অনেকের বাইরের মধ্যে আলমগীর বাইরের মতন মিশিং নাই। ওরা তো মনে করিলে ওই জন্য একজনে কিরানি লাগে, নতুন মানুষ চাকরি করে শখ করছে একটা গরু কিনবে দুধ খাবে, তাহলে ওটা ওরা নিতে পারে, মানে গাভীর দেশে দোয়াইতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই যে সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখলাম, এইটা সিরিয়ালের সবচেয়ে ছোট্ট গাভী।
ছোট্ট গাভী,
এই গাভীটা সিরিয়ালের সবচেয়ে ছোট্ট গাভী।
সাথে সাথে ষাঁড় বাচ্চা,
আপনারা এসে দেখে জাত মান যাচাই করে তারপরে আপনারা আলাপ আলোচনা করে গাভী ক্রয় করবেন।
4 দিন বাচ্চা দিছে, ওই দিন 4 দিন বাচ্চা দিছে, বাচ্চা নাভি নাভি সব রয়ে গেছে,
এই যে এটার নাভিটা এখনো পড়ে নাই, হ্যাঁ এখনো বাচ্চার নাভিটা পড়ে নাই, 4 দিন বয়স, একটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে?
নাভি রয়ে গেছে, 4 দিন বাচ্চা দিছে, নাভি রয়ে গেছে, ষাঁড় বাচ্চা।
তো এই এখন আপনাদেরকে আমি দুইটা কথা বলি, বইলা এখানে শেষ করতেছি। আপনার আরেকটা আছে?
আরেকটা গাভী আছে ভাই, আরেকটা গাভী আছে, ও আরেকটা গাভী আছে, আরেকটা খুব সুন্দর একটা গাভী
আচ্ছা আচ্ছা, তাইলে সিরিয়ালে আরেকটা 5 নাম্বার গাভী আছে, ওইটাও আপনাদেরকে দেখায় দেই। সিরিয়ালে 5 নাম্বার একটা লাল গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী এটা আপনারা চিন্তাধারা করবেন, ঠিক আছে?
ভাই, ওটা হলো জার্সির লগে শাহিওয়াল একটু ক্রস আছে, গাভী খুব ভালো, জার্সি জার্সি।
এটা উনি বলতেছে জার্সির সাথে শাহিওয়াল ক্রস গাভীটা, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখাই গাভীটা।
ভাই, ওটার জাত মাত ভালো আছে, দুধ ঠিক আছে ওটার।
হ্যাঁ।
ওটা যা বললে দিব তা। ওটা 16 কেজি দুধ আছে, কিন্তু ওটা একটা কথা বললে দিব, দিয়া দিব আমরা লাস্টে। ওটা একটা কথা বললে দিব, এই দিন মার মতন
আচ্ছা, এটার সাথে একটা বকনা বাচ্চা আমি দেখতেছি।
বকনা বাচ্চা আছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 1.5 মাস। 1 মাস 15 দিন হয়েছে।
বাচ্চার বয়স 1.5 মাস। গাভীটা দাঁতে কয় দাঁত?
দাঁতে সমান, 2 নম্বর বিয়ান।
পাশে খিলটিল আছে তো?
সব কিছু ঠিক আছে, সব ঠিক আছে।
এই গাভীটার আপনারা একটু আমি উলান টুলান দেখায় দেই। দেখেন গাভীর উলানগুলা দেখেন, বাটগুলা দেখেন।
বান উলান সব ঠিক আছে। ভাই, একটা বলে দিব ওটার কথা, অনেকে বলতে পারে বলে আলমগীর ভাই আপনি প্রতিবেদন করলেন, ওটা কোনো, ওরা একটা গরুর কোনো দাম দর বললো না, ওটা সামনে যাও, ওটা দাম দর বললো না, কিন্তু ওটা একটা দাম বললে দিয়ে দিব আমরা ফিক্সড।
হ্যাঁ।
অনেকে বলতে পারে বলে ভাই একটা গরুর তো দাম বললে দিতে আসলো, তাহলে তো
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা উনি বলতেছে নিজের থেকে দাম বলে দিবে। আচ্ছা ঠিক আছে, আপনি দামটা বলে দেন এটার।
ওটা যদি ভাই কোনো ভাই যদি নিতে চায়, তাহলে কোনো ভাই যদি নিতে চায় তাহলে মনে হলে একদম, মানে অনেকে বলতে পারে বলে আলমগীর ভাই আপনি একটা প্রতিবেদন দিলে অনেকে অথবা তারা 5টা গাভীর মধ্যে একটা গাভীর দাম দিতে আসলো, তাহলে ওই গাভীটার আমরা দাম দিয়ে দিব।
পাশে আসেন। হ্যাঁ, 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 বলেন।
ওই গাভীটার আপনারা যদি নেন এক দাম একবারে 2,20,000 টাকা, তাহলে ওই গাভীটা আমরা দিয়ে 2,20,000 টাকা।
একদম 2,20,000 টাকা।
16 কেজি দুধ আছে, দয়ে নিবেন ঠান্ডা। সকালে আছে আপনার 9 কেজি 10 কেজি ওই রকম হয়, বিকালে 6 কেজি ওই রকম হয়, 15-16 কেজি দুধ আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখলেন। তো আপনারা এসে দেখে শুনে জাতমান যাচাই করে আপনারা গাভীগুলা ক্রয় করবেন। আপনারা সবকিছু বুঝে শুনে দুধ দহন করে তারপর গাভীগুলা ক্রয় করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আজ এইখানেই রাখতেছি। আপনারা যার ভালো লাগে আপনারা ফোন দিবেন, ফোনে যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।